হ্যালো বন্ধুরা, আজ আমরা ভিন্ন ধরনের প্রযুক্তি সম্পর্কে জানতে চলেছি।
আপনি কি জানেন বাতাসের শক্তি দিয়েই তৈরি হচ্ছে ভবিষ্যতের বিদ্যুৎ? এই দৃশ্যটি একটি উইন্ড টারবাইন বা বায়ু বিদ্যুৎ উৎপাদন যন্ত্রের ইনস্টলেশনের সময়কার। এখানে বিশাল ক্রেন দ্বারা টারবাইনের ব্লেড ও টাওয়ার একত্র করা হচ্ছে। এটি এক একটি ব্লেডের দৈর্ঘ্য প্রায় সত্তর থেকে একশো মিটার পর্যন্ত হয়, অর্থাৎ একটি ফুটবল মাঠের চেয়েও বড়।
প্রথম ধাপেই তৈরি করা হয় টারবাইনের ভিত্তি বা ফাউন্ডেশন। এটি সাধারণত কংক্রিট ও স্টিল দিয়ে শক্তভাবে স্থাপন করা হয় মাটির গভীরে। এর ওপরে একে একে বসানো হয় লম্বা টাওয়ার সেকশনস, অর্থাৎ টাওয়ারের অংশগুলো। প্রতিটি অংশকে বিশাল ক্রেনের মাধ্যমে তোলা হয় এবং উচ্চতার সঙ্গে সঠিকভাবে বোল্ট দিয়ে সংযুক্ত করা হয়।
টাওয়ার সম্পূর্ণ দাঁড়ানোর পর ওপরে বসানো হয় নাসেল নামের একটি প্রধান অংশ। এখানেই থাকে জেনারেটর, গিয়ার বক্স এবং রোটার হাব। নাসেল বা এই মাথার ভেতরেই বাতাসের শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করার মূল কাজটি ঘটে। একটি শক্তিশালী ক্রেন দিয়ে এটি ধীরে ধীরে টাওয়ারের মাথায় স্থাপন করা হয়। এখানে সামান্য ভুলও বিপজ্জনক হতে পারে।
এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ব্লেড বা পাখা বসানো। প্রতিটি ব্লেড আলাদা আলাদা করে মাটিতে প্রস্তুত করা হয়, তারপর এক একে ক্রেনের মাধ্যমে ওপরে তোলা হয়। ব্লেডগুলো সংযুক্ত হয় হাব অংশে, যা ঘুরে বাতাসের গতি থেকে শক্তি সংগ্রহ করে। এই অংশে কাজ করা ইঞ্জিনিয়ারদের নিখুঁত পরিমাপ ও ভারসাম্য বজায় রাখতে হয়, কারণ সামান্য ত্রুটিতেই পুরো সিস্টেম ক্ষতিগ্রস্ত হতে পারে।
সবকিছু সেটিং হয়ে গেলে শুরু হয় টেস্ট রান। বাতাসের চাপ অনুযায়ী ব্লেড ঘুরতে থাকে, যা টাওয়ারের ভেতর দিয়ে জেনারেটরে শক্তি পাঠায়। এই শক্তিই পরে রূপান্তরিত হয় বিদ্যুৎ শক্তিতে এবং সরবরাহ হয় জাতীয় গ্রিডে। এভাবে এক একটি টারবাইন প্রতিদিন হাজার হাজার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম।
এভাবেই প্রকৃতির শক্তিকে কাজে লাগিয়ে তৈরি হয় নবায়নযোগ্য শক্তির এক আশ্চর্য উৎস, উইন্ড টারবাইন। এটি শুধু পরিবেশ বান্ধব নয়, ভবিষ্যৎ পৃথিবীর টেকসই বিদ্যুৎ ব্যবস্থার প্রতীক। প্রযুক্তি আর প্রকৃতির এই দারুণ মেলবন্ধনই আমাদের দেখাচ্ছে কিভাবে বাতাসের শক্তি হতে পারে মানবজাতির ভবিষ্যতের আলো। তবে হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।